আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুরে রোদ আজ অস্বাভাবিক। আকাশে সূর্য যেন স্বাভাবিক উচ্চতায় নেই। মনে হচ্ছে মানুষের মাথার এক মাইল উপরে নেমে এসেছে। বাতাস গরম, মাটি গরম, ঘর গরম, এমনকি মানুষের বুকের ভেতরও যেন উত্তপ্ত হয়ে উঠেছে। মানুষ ঘামে ভিজে যাচ্ছে, কপাল থেকে ঘাম গড়িয়ে গলা পর্যন্ত চলে আসছে। কেউ বলছে, এ যেন আগুনের পৃথিবী। কিন্তু এই দৃশ্য শুধু গরমের গল্প নয়। এ দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় এক ভয়ঙ্কর দিনের কথা, ইয়াউমুল Qiyamah. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার খুব কাছে নেমে আসবে। মানুষ তাদের আমল অনুযায়ী ঘামে ডুবে যাবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আর কারো গলা পর্যন্ত পৌঁছে যাবে। আজকের এই প্রচণ্ড গরম যেন সেই দিনের এক ক্ষুদ্র নমুনা। দুনিয়ার গরম বনাম আখিরাতের গরম। আমরা 42-43 ডিগ্রি তাপমাত্রায় হাঁসফাঁস করি। ফ্যান বন্ধ হলে অস্থির হয়ে উঠি। এসি না থাকলে রাগে ক্ষোভে ফেটে পড়ি। কিন্তু চিন্তা করুন, কিয়ামতের দিনের রোদ কেমন হবে? সেদিন থাকবে না কোনো ছায়া, না থাকবে কোনো ছাতা, না থাকবে এয়ার কন্ডিশন, না থাকবে পানির বোতল, থাকবে শুধু আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে, যখন আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে আছেন ন্যায়পরায়ণ শাসক, সেই যুবক যে আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে, যার হৃদয় মসজিদের সাথে যুক্ত, যারা আল্লাহর জন্য ভালোবাসে, যে গোপনে দান করে, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে, যে পাপের আহ্বান পেয়েও আল্লাহর ভয়ে তা ত্যাগ করে। আজকের এই তীব্র গরম আমাদের প্রশ্ন করে, আমরা কোন দলে থাকতে চাই? গরমের মধ্যেও ইবাদত। এই গরমে ফজরের নামাজে ওঠা কঠিন, জোহরের সময় মসজিদে যাওয়া কঠিন, রোজা রাখা কঠিন। কিন্তু কঠিনের মধ্যেই তো পরীক্ষা। রমজানের সময় আমরা রোজা রাখি 40 ডিগ্রি গরমেও, পিপাসায় ঠোঁট শুকিয়ে যায়, তবু আমরা পানি খাই না, কারণ আল্লাহ দেখছেন। এই গরম আমাদের শেখায়, দুনিয়ার কষ্ট সাময়িক, আখিরাতের কষ্ট স্থায়ী।
সতর্কবার্তা। আজ পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বন উজাড় হচ্ছে, মানুষ পাপ করছে নির্ভয়ে, জুলুম বাড়ছে। প্রকৃতির এই অস্বাভাবিক পরিবর্তন কি কেবল জলবায়ু পরিবর্তন, নাকি এটা আমাদের জন্য আল্লাহর সতর্ক সংকেত? আল্লাহ তাআলা কুরআনে বলেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে। আমরা কি নিজেদের সংশোধন করছি, নাকি শুধু এসি বাড়িয়ে দিচ্ছি? ঘাম গলা পর্যন্ত এক প্রতীক। আজ আমরা বলি ঘাম গলা পর্যন্ত, কিন্তু কিয়ামতের দিন এটি হবে বাস্তব। সেদিন কেউ কারো সাহায্য করতে পারবে না। বন্ধু বন্ধুকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, শুধু আমল কথা বলবে। আজ যদি আমরা তওবা করি, আজ যদি নামাজ কায়েম করি, আজ যদি অন্যায় ছেড়ে দিই, তাহলেই হয়তো সেই দিনের রোদ আমাদের ক্ষতি করতে পারবে না।
আগের অংশে আমরা দেখেছিলাম কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার খুব কাছে নেমে আসবে। মানুষ ঘামে ডুবে যাবে, কারোর ঘাম গোড়ালি পর্যন্ত, কারোর হাঁটু পর্যন্ত, কারোর কোমর পর্যন্ত, কারোর গলা পর্যন্ত। আজ আমরা সেই দিনের পরবর্তী দৃশ্য কল্পনা করব, যেদিন শুরু হবে হিসাবের মাধ্যমে। বই হাতে পাবার মুহূর্ত। সেই দিন প্রতিটি মানুষ তার আমলনামা হাতে পাবে। এই বইয়ে থাকবে প্রতিটি নামাজ, প্রতিটি রোজা, প্রতিটি দান, প্রতিটি অন্যায়, প্রতিটি গোপন কাজ। কোরআনে বলা হয়েছে, মানুষ অবাক হয়ে বলবে, এ কেমন কিতাব, ছোট বড় কিছুই বাদ দেয়নি। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে হবে সফল। সে আনন্দে বলবে, এসো আমার আমলনামা পড়ো। আর যার আমলনামা বাম হাতে বা পিছন দিক থেকে দেওয়া হবে তার মুখ অন্ধকার হয়ে যাবে। সে আফসোস করবে, হায়, যদি আমি আমার কিতাব না পেতাম। আজ আমরা একা ঘরে যা করি, মোবাইলের পর্দায় যা দেখি, মানুষের সাথে যা বলি, সবই সেখানে লেখা হচ্ছে। মিজান বা ন্যায় বিচারের দাড়িপাল্লা। এরপর হবে মিজান বা ওজন, একটি বাস্তব দাড়িপাল্লা, যেখানে ওজন করা হবে আমাদের আমল। একটি সুবহানাল্লাহ হয়তো খুব হালকা মনে হয়, কিন্তু আল্লাহর কাছে তা পাহাড়ের মতো ভারী হতে পারে। একটি গিবত, একটি মিথ্যা, একটি জুলুম হয়তো আমাদের ধারণার চেয়েও ভারী হয়ে যাবে। সেই দিন কেউ কারো জন্য এক বিন্দু আমল দিতে চাইবে না। ভাই ভাই থেকে পালাবে, বন্ধু বন্ধুকে এড়িয়ে যাবে, কারণ প্রত্যেকে ব্যস্ত থাকবে নিজের হিসাব নিয়ে।
সিরাত বা জাহান্নামের উপর সেতু। হিসাবের পর আসবে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত, সিরাতের সেতু। এটি থাকবে জাহান্নামের উপর, চুলের চেয়েও সূক্ষ্ম, তলোয়ারের চেয়েও ধারালো। মানুষ তার আমল অনুযায়ী পার হবে। কেউ বিদ্যুতের মতো দ্রুত পার হবে, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কেউ মাঝপথে পড়ে যাবে জাহান্নামে। ভাবুন, আজ আমরা সোজা রাস্তায় হাঁটতে গিয়ে হোঁচট খাই, তাহলে সেই সেতু? সেই দিন একমাত্র নিরাপত্তা হবে সত্য ঈমান, সৎ আমল এবং আল্লাহর রহমত। অন্ধকারের মুহূর্ত। সিরাতের আগে থাকবে গভীর অন্ধকার। মুমিনদের সামনে থাকবে নূর, তাদের ডান পাশে আলো জ্বলবে। আর মুনাফিকরা বলবে, আমাদের জন্য একটু অপেক্ষা করো, আমরা তোমাদের আলো থেকে কিছু নেব। কিন্তু তখন বলা হবে, পেছনে ফিরে যাও, আলো খুঁজে নাও। কিন্তু আর সুযোগ থাকবে না। সুপারিশ বা শাফাআত। সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবেন। তিনি বলবেন, উম্মতি উম্মতি। এই সুপারিশ হবে আল্লাহর অনুমতিতে। কিন্তু মনে রাখতে হবে, শাফাআত তাদের জন্য যারা ঈমান নিয়ে গেছে, যারা দুনিয়ায় আল্লাহকে ভুলে গেছে, নামাজ ছেড়ে দিয়েছে, অন্যায়কে জীবন বানিয়েছে, তাদের অবস্থা হবে কঠিন। আজকের প্রস্তুতি। আজ আমরা গরমে হাঁসফাঁস করি, একটু বিদ্যুৎ না থাকলে অভিযোগ করি, কিন্তু কিয়ামতের সেই দিনের কথা ভেবে দেখেছি কি? আজ যদি আমরা ৫ ওয়াক্ত নামাজ ঠিক করি, গিবত ছেড়ে দিই, হারাম থেকে দূরে থাকি, গোপনে দান করি, প্রতিদিন তওবা করি, তাহলে হয়তো সেই দিনের রোদ, সেই দিনের ভয় আমাদের ক্ষতি করতে পারবে না।
কিয়ামতের দিনের ভয়াবহতা, হিসাব, মিজান ও সিরাত পার হওয়ার পর মানুষ পৌঁছাবে তার চূড়ান্ত গন্তব্যে। দুইটি পথ, দুইটি ফলাফল, দুইটি চিরস্থায়ী ঠিকানা, একটি জাহান্নাম, আরেকটি জান্নাত। আজ আমরা সেই শেষ পরিণতির চিত্র কল্পনা করব, যেখানে আর কোনো ফিরে আসা নেই। জাহান্নাম, আগুনের বাস্তবতা। জাহান্নাম কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব। আল্লাহ তা সৃষ্টি করেছেন অবাধ্যদের জন্য। কুরআনে বলা হয়েছে, তার আগুন দুনিয়ার আগুনের মতো নয়, এটি ৭০ গুণ বেশি তীব্র। ভাবুন, দুনিয়ার আগুনে হাত একটু পুড়লে আমরা কেঁদে উঠি, চুলায় আঙুল ছোঁয়ালেই ব্যথায় ছটফট করি। কিন্তু জাহান্নামের আগুন? সেখানে থাকবে আগুনের পোশাক, মাথার উপর ঢালা হবে ফুটন্ত পানি, ত্বক পুড়ে গেলে আবার নতুন ত্বক দেয়া হবে যাতে শাস্তি অনুভব করা যায়। কেউ সেখানে চিৎকার করবে, হে আমাদের রব, আমাদের বের করে নিন। কিন্তু উত্তর আসবে, তোমরা কি দুনিয়ায় যথেষ্ট সময় পাওনি ভাববার?
আফসোসের কান্না। জাহান্নামে থাকবে এমন মানুষ যারা দুনিয়ায় বলত, সময় হলে নামাজ পড়ব, বৃদ্ধ হলে তওবা করব, এখন জীবন উপভোগ করি। আজকের ছোট গুনাহ, আজকের অবহেলা, আজকের হারাম সম্পর্ক, সবই সেই দিন আগুন হয়ে ফিরে আসবে। সবচেয়ে কষ্টের বিষয় হবে, সেখানে মৃত্যু থাকবে না। মৃত্যুই যদি হতো মুক্তি, কিন্তু সেখানে মৃত্যু চাইলে মৃত্যু আসবে না। জান্নাত, শান্তির চিরস্থায়ী ঘর। এবার কল্পনা করুন, একদল মানুষ সিরাত পার হয়ে নিরাপদে পৌঁছেছে। তাদের মুখ উজ্জ্বল, হৃদয় শান্ত, চোখে আনন্দের অশ্রু। ফেরেশতারা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র ছিলে, প্রবেশ করো চিরস্থায়ীভাবে। জান্নাতে থাকবে যা চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি, মানুষের হৃদয় কল্পনাও করেনি। নদী বইবে দুধের, মধুর, পানির এবং পবিত্র পানীয়ের। সেখানে থাকবে না কোনো দুঃখ, কোনো গরম, কোনো ঘাম, কোনো কষ্ট। আজ আমরা যে তীব্র রোদে হাঁসফাঁস করি, জান্নাতে থাকবে চিরন্তন শীতল ছায়া। সর্বোচ্চ নিয়ামত। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর সন্তুষ্টি। আর যখন মুমিনরা তাদের রবকে দেখবে, সেই আনন্দের তুলনা কোনো কিছুতে হয় না। দুনিয়ার সব সুখ এক পাশে আর আল্লাহর দিদার এক পাশে, তুলনা অসম্ভব। সিদ্ধান্ত আমাদের। আজ আমরা দুনিয়ার গরমে কষ্ট পাই, কিন্তু সেটি সাময়িক। আখিরাতের গরম চিরস্থায়ী হতে পারে, অথবা চিরস্থায়ী শীতল শান্তি হতে পারে। আমরা কোনটি চাই? প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, একটি নামাজ পড়া বা ছেড়ে দেওয়া, একটি হারাম দেখা বা চোখ নামিয়ে নেওয়া, একটি মিথ্যা বলা বা সত্য বলা, এসবই আমাদের গন্তব্য নির্ধারণ করছে। শেষ সুযোগ এখনই। কিয়ামতের দিন সূর্য যখন মাথার কাছে নেমে আসবে, তখন আর তওবার সময় থাকবে না। আজ আছে, এখন আছে। এই মুহূর্তেই যদি আমরা বলি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, তাহলে দরজা খোলা। কারণ আল্লাহর রহমত তার গজবের চেয়েও বড়।
সূর্য মাথার এক মাইল উপরে, ঘাম গলা পর্যন্ত, মানুষ দিশেহারা, হিসাব শেষ, মিজান স্থির, সিরাত পারাপার সম্পন্ন। এখন শুরু হবে চূড়ান্ত পরিণতির ঘোষণা, হাউজে কাওসার, তৃষ্ণার শেষ পরিত্রাণ। কিয়ামতের কঠিন ময়দানে সূর্যের উত্তাপে যখন মানুষ ক্লান্ত, তৃষ্ণায় কাতর, তখন মুমিনদের জন্য থাকবে এক মহান নিয়ামত, হাউজে কাওসার। এটি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজ। এর পানি হবে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, মশকের চেয়েও সুগন্ধি। যে একবার সেই পানি পান করবে, সে আর কখনও তৃষ্ণার্ত হবে না। কিন্তু এখানে এক হৃদয় বিদারক দৃশ্য থাকবে। কিছু মানুষ এগিয়ে আসবে পানি পান করতে, কিন্তু ফেরেশতারা তাদের সরিয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তারা তো আমার উম্মত। উত্তরে বলা হবে, আপনি জানেন না আপনার পর তারা কি পরিবর্তন এনেছিল।
এই দৃশ্য আমাদের জন্য গভীর সতর্কবার্তা। শুধু মুসলিম পরিচয় যথেষ্ট নয়, সুন্নার উপর অটল থাকা জরুরি। চূড়ান্ত বিচার ও আলাদা হওয়া। এরপর হবে চূড়ান্ত বিচ্ছেদ। একদল ডান দিকে, জান্নাতের পথে, একদল বাম দিকে, জাহান্নামের পথে। সেই মুহূর্তে বন্ধুত্বের সম্পর্ক শেষ, সম্পদের প্রভাব শেষ, পদমর্যাদার গর্ব শেষ। শুধু আমলই কথা বলবে। কেউ আনন্দে কাঁদবে, কেউ আফসোসে চিৎকার করবে। সবচেয়ে বড় আফসোস, জাহান্নামের মানুষ জান্নাতবাসীদের দিকে তাকিয়ে বলবে, তোমরা আমাদের জন্য একটু পানি ঢেলে দাও। কিন্তু উত্তর আসবে, আল্লাহ তা কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন। এই চিরস্থায়ী বিচ্ছেদ হবে সবচেয়ে কঠিন বাস্তবতা। আজ যারা একসাথে বসে আড্ডা দেয়, কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে। ভাবুন, আমাদের বন্ধুত্ব কি আল্লাহর জন্য নাকি গুনাহর জন্য? জান্নাতে প্রবেশের দৃশ্য। যারা সফল হবে তাদের সামনে জান্নাতের দরজা খুলে যাবে। ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো। সেখানে থাকবে না কোনো গরম, না থাকবে সূর্যের দাহ, না থাকবে ঘাম। আজকের পৃথিবীতে সূর্যের তাপে আমরা ক্লান্ত হই, কিন্তু জান্নাতে থাকবে চিরস্থায়ী শীতল ছায়া। সেখানে কেউ বুড়ো হবে না, কেউ অসুস্থ হবে না, কেউ দুঃখ পাবে না। সবচেয়ে বড় কথা, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হবেন। দুনিয়ার গরম, আখেরাতের স্মরণ। আজ যখন আমরা প্রচণ্ড গরমে কষ্ট পাই, যখন বিদ্যুৎ চলে যায়, যখন ঘাম গলা পর্যন্ত পৌঁছে যায়, তখন মনে রাখা উচিত, এটি কিয়ামতের দিনের একটি ক্ষুদ্র স্মরণিকা। দুনিয়ার কষ্ট সাময়িক, আখেরাতের ফল চিরস্থায়ী। এখনই সিদ্ধান্ত নিন। আজ আমরা বেঁচে আছি, আজও তওবার দরজা খোলা, আজও নামাজ কায়েম করা সম্ভব, আজও হারাম ছাড়া সম্ভব। কিন্তু একদিন সূর্য সত্যিই মাথার কাছে নেমে আসবে, ঘাম সত্যিই গলা পর্যন্ত পৌঁছাবে। সেদিন আফসোস করে লাভ হবে না। সূর্য মাথার এক মাইল ওপরে, ঘামে ডুবে যাবে মানুষ। এটি শুধু একটি শিরোনাম নয়, এটি একটি সতর্ক বার্তা। দুনিয়ার গরম আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর সামনে দাঁড়ানোর দিন একদিন আসবেই। আমরা কি প্রস্তুত? হয়তো আজকের এই গরমই আমাদের তওবার কারণ হয়ে যাবে। হয়তো আজকের এই ঘামই আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, যদি আমরা সত্যিই বদলে যাই। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের দিনের কঠিন রোদ থেকে রক্ষা করুন আর তার আরশের ছায়ায় স্থান দান করুন। আমিন।